আরে দেবদা আর কত রেকর্ড বানাবে? দেবদা যা রেকর্ড বানাচ্ছে, আমার মনে হয় না আর কেউ সেটা ভাঙতে পারবে। বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে একটা ইতিহাস তৈরি হয়ে যাচ্ছে এই রেকর্ডগুলা। তো দেবদা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে Khadaan 20 কোটি টাকার নেট কালেকশন করেছে, 20 কোটি টাকার নেট কালেকশন করেছে খাদান। গ্রস কালেকশনটা কিন্তু আরও বেশি হতে পারে, হয়তো 22-24 কোটি টাকার মতো হতে পারে, কিন্তু নেট কালেকশন 20 কোটি টাকা হয়ে গেছে। একটা 6 থেকে 7 কোটি টাকার সিনেমা, সেটা 20 কোটি টাকার মতো কালেকশন করেছে বাংলা ইন্ডাস্ট্রির একটা কমার্শিয়াল অ্যাকশন সিনেমা। এটা ভাবা যায়? যে জায়গায় দাঁড়িয়ে বাংলার কমার্শিয়াল অ্যাকশন সিনেমা চলছিল না, দর্শক দেখছিল না, জিৎদা একমাত্র কমার্শিয়াল সিনেমা করে যাচ্ছিল, চেঙ্গিস, রাবণ, তারপর মানুষ, যেগুলো বক্স অফিসে সেরকমভাবে কিন্তু সফল হচ্ছিল না। মির্জাও একটা স্টেপ নিয়েছিল অঙ্কুশ, সেটাও মোটামুটি ডিসেন্ট চলেছিল। কিন্তু খাদান বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কিন্তু গেম চেঞ্জার হয়ে গেছে। খাদান দেখিয়ে দিয়েছে আর পাঁচটা প্রোডাকশন হাউসকে, আর পাঁচটা অ্যাক্টারকে যে বাংলাতে দর্শক আছে, কমার্শিয়াল অ্যাকশন সিনেমার দর্শক আছে। যদি সিনেমা ভালো হয়, প্রমোশন ভালো হয়, তাহলে অবশ্যই সেই দর্শক হলে যাবে, সিনেমা দেখবে। এবং সত্যি বলতে এই সিনেমাটার জন্য যা খেটেছে পুরো প্রোডাকশন হাউস, দেব, পুরো খাদান টিম, সত্যি সেটা তারিফ করার মতো। পুরো 4000 কিলোমিটার বেঙ্গল ট্যুর করেছে তারা একটা বাসে করে। এবং সিনেমাটা যখন ব্লকবাস্টার হয়ে গেছে, তখনও তারা সিঙ্গেল স্ক্রিনে গিয়ে গিয়ে প্রমোশন করেছে। আমার মনে হয় না কোনো প্রোডাকশন হাউস বা কোনো অ্যাক্টার এতটা খাটবে একটা সিনেমার জন্য, তার ফলটা কিন্তু পাচ্ছে। 20 কোটি টাকার নেট কালেকশন হয়েছে খাদানের, যেটা অ্যাকশন জনরাতে রেকর্ড হয়ে গেছে। আজ পর্যন্ত বাংলাতে কোনো অ্যাকশন জনরার সিনেমা 20 কোটি টাকার নেট কালেকশন করতে পারেনি, সেটা কিন্তু খাদান পেরেছে। তো এই রেকর্ডটা কিন্তু আবার দেবদা করে দিল। তো খাদান কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে সত্যিই গেম চেঞ্জার। এবং দেখো, একটা ইন্ডাস্ট্রিতে না কমার্শিয়াল অ্যাকশন সিনেমাটা খুব জরুরি, মানে কমার্শিয়াল অ্যাকশন সিনেমাই পারে একটা ইন্ডাস্ট্রিকে গ্রো করতে। আজকে যে ইধিকা পালকে নিয়ে এত কথা হচ্ছে, ইধিকা পাল এই যে কিশোরী গানটা এত ভাইরাল, ইধিকা পাল কিন্তু এই কিশোরী গান থেকেই, মানে খাদান থেকেই কিন্তু উঠে আসলো। তার যে একটা পপুলারিটি এখন হয়েছে, এই যে রঘু ডাকাত সিনেমাতে তাকে আবার দেখতে পেতে চলেছি, এই পপুলারিটিটা কিন্তু একটা কমার্শিয়াল অ্যাকশন সিনেমাই পারে। একটা আরবান ফিল্ম বা একটা আর্ট ফিল্ম কিন্তু কোনোদিনই পারবে না একটা হিরো তৈরি করতে বা একটা হিরোইন তৈরি করতে। আরেকটা জিনিস দেখো, আজকে খাদান এত বড় সাকসেসফুল হয়েছে বলেই, মানুষের মধ্যে সিনেমাটার যেরকম ক্রেজ, যেরকম বক্স অফিস করেছে বলেই কিন্তু রঘু ডাকাত হচ্ছে। এটাও একটা ফ্যাক্টর কিন্তু। রঘু ডাকাত সিনেমার অ্যানাউন্সমেন্ট হয়েছিল 2021 সালে, তারপর থেকে সিনেমাটা সেলভ হয়ে পড়ে থাকে। মানে এসভিএফ সিনেমাটা কিন্তু একদম হাত লাগাচ্ছিল না, কারণ তাদের মনে হচ্ছিল এটা একটা রিক্সি প্রজেক্ট, বাংলাতে কমার্শিয়াল এরকম লার্জার দেন লাইফ সিনেমা চলবে কিনা। যখন দেখলো যে খাদান এরকম একটা সাকসেসফুল হয়েছে, এরকম একটা বক্স অফিস করেছে, দেবের একটা ফ্যান ফলোয়িং আছে, বাংলাতে কমার্শিয়াল অ্যাকশন সিনেমার সত্যিই দর্শক আছে, তখন তারা রঘু ডাকাত সিনেমার অ্যানাউন্সমেন্ট করে দিল।
এই বছর পুজোতে আসছে। খাদানের এরকম সাকসেস দেখে খুব ভালো লাগছে। সিনেমাটা 20 কোটি টাকা নেট কালেকশন করেছে, যেটা বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে সত্যি একটা বিরাট ব্যাপার। হয়তো বলিউডের ক্ষেত্রে তুমি দেখতে গেলে বলবে আরে এটা কি রেকর্ড হয়েছে, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এটা একটা বিরাট ব্যাপার সত্যি। কারণ আমাদের কাছে 5 কোটি 6 কোটি টাকা মানে কালেকশন মানে বিরাট ব্যাপার হয়ে যায়, মানে সিনেমা ব্লকবাস্টার। সেই জায়গায় দাঁড়িয়ে একটা অ্যাকশন জোনার সিনেমা মানে 20 কোটি টাকার নেট কালেকশন করেছে, সেটা সত্যি বিরাট ব্যাপারের মতো। তো তোমাদের কি মতামত এই কালেকশন নিয়ে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও।